প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা বর্তমান সময়ে ব্যাপক আলোচিত এবং মাংস উৎপাদনে শীর্ষ স্থানে রয়েছে এই টাইগার মুরগির বাচ্চাগুলা। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন এই টাইগার মুরগির জাতগুলা প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই অরিজিনাল এগ্রেটের টাইগার মুরগির বাচ্চাগুলা আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে আপনারা এই যে কোনো ধরনের হাঁস মুরগির খামার করে যে পরিমাণ লাভের সম্মুখীন হয়ে থাকেন, তার থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে এবং সীমিত সময়ের ভিতরে এই টাইগার মুরগির বাচ্চার খামার করে আপনারা দ্বিগুণ আকারে লাভবান হতে পারবেন। তাই বাসায় লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে আপনাদের ঘরে দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন কাজের চাপে আপনারা আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারতেছেন না, তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আপনার বাসাবাড়ির ছাদ এবং আপনার পরিত্যক্ত স্থানে পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে টাইগার মুরগির খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা।